নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। আমরা সবাই চলে আসছি সমুদ্রের ধারে। আজকে পূর্ণিমা বলে চাঁদ উঠেছে আর সমুদ্রের জলটা যেন ঝলমল করছে চাঁদের আলোতে, বেশ সুন্দর লাগছে। আমরা এখানে কিছুক্ষণ বসে সমুদ্রের ঢেউ দেখছিলাম। তারপরে আমরা চলে আসি সাগর মেলায়। এখানে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ আছে, কাঁকড়া আছে, অক্টোপাস আছে। এইদিকে সব বিভিন্ন রকমের খাবারের দোকান। এদিকে আবারও মাছের দোকান, চিংড়ি, পমফ্রেট, কাঁকড়া। আর এদিকে খেলনা টুপির দোকান।
এই দোকানটা ছিল।
আজকে রাতে আছে জগন্নাথের মহাপ্রসাদ, পোলাও, ডাল, ভাত, লাবড়ি, কচু শাক আর মালপোয়া।